ট্যাবলেট অ্যালকোহলের সাথে অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। গর্ভাবস্থায় বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেটের ব্যবহার সম্পর্কিত তথ্য পাওয়া যায় না। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine help line ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিংকে ক্লিক করে সাথেই থাকুন। বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেট সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেট পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেট ব্যবহার করা উচিত। বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেটের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ডোজ সামঞ্জস্যের জন্য নিয়মিত রক্তচাপ পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেট ব্যবহার করা উচিত। বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেটের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই রোগীদের মধ্যে বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেট কম মাত্রায় শুরু হয় এবং সতর্ক পর্যবেক্ষণের মাধ্যমে ধীরে ধীরে বৃদ্ধি পায়। বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেট বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেট বিটা ব্লকার নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ, এনজাইনা, হার্ট সম্পর্কিত বুকের ব্যথা, অনিয়মিত হৃদযন্ত্রের ছন্দ, অ্যারিথমিয়া চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ভবিষ্যতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ করতে এবং মাইগ্রেন প্রতিরোধে সহায়তা করে। অতিরিক্ত সক্রিয় থাইরয়েড গ্রন্থি দ্বারা সৃষ্ট উপসর্গগুলি উপশম করতেও বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেট ব্যবহার করা হয়। এটি একা বা অন্যান্য ওষুধের সাথে একসাথে নির্ধারিত হতে পারে। ডোজ এবং ফ্রিকোয়েন্সি নির্ভর করে আপনি এটি কিসের জন্য নিচ্ছেন এবং আপনার অবস্থার তীব্রতার উপর। এটি খালি পেটে বা খাবারের সাথে নেওয়া যেতে পারে, তবে সর্বাধিক উপকার পেতে প্রতিদিন একই সময়ে এটি নিয়মিত গ্রহণ। বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেটের ব্যবহার উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ, এনজাইনা, হার্ট সম্পর্কিত বুকে ব্যথা, হার্ট ফেলিউর, বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ: বমি বমি ভাব, মাথা ব্যথা, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মাথা ঘোরা, কোল্ড এক্সট্রিমিটিস। কিভাবে ব্যবহার করবেন বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেট? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেট খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেট কিভাবে কাজ করে? বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেট একটি বিটা ব্লকার যা বিশেষভাবে হার্টে কাজ করে। এটি হৃদস্পন্দনের গতি কমিয়ে কাজ করে এবং শরীরের চারপাশে রক্ত পাম্প করার ক্ষেত্রে হৃদয়কে আরও দক্ষ করে তোলে। কুইক টিপস: এতে মাথা ঘোরা হতে পারে। যদি আপনার সাথে এটি ঘটে থাকে তবে বসা বা শুয়ে থাকা অবস্থান থেকে ওঠার সময় ধীরে ধীরে উঠুন। আপনি যদি ডায়াবেটিক হন তবে এটি কম রক্তে শর্করার লক্ষণগুলি লুকিয়ে রাখতে পারে। নিয়মিত আপনার রক্তে শর্করার মাত্রা নিরীক্ষণ করুন। হঠাৎ করে বিসলল দুই দশমিক পাঁচ মিটার গ্রা ট্যাবলেট গ্রহণ করা বন্ধ করবেন না, কারণ এটি আপনার রক্তচাপ হঠাৎ বেড়ে যেতে পারে, যার ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। ব্রিফ ডেসক্রিপশন। ইন্ডিকেশন: উচ্চ রক্তচাপ, angina pectoris, congestive heart failure. Administration: খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। অ্যাডাল্ট ডোজ: স্বাভাবিক প্রারম্ভিক ডোজ প্রতিদিন একবার পাঁচ মিলিগ্রাম। কিছু রোগীর ক্ষেত্রে দুই দশমিক পাঁচ মিলিগ্রাম একটি উপযুক্ত শুরু ডোজ হতে পারে। যদি পাঁচ মিলিগ্রামের অ্যান্টিহাইপারটেনসিভ প্রভাব অপর্যাপ্ত হয়, তবে ডোজটি দশ মিলিগ্রামে বাড়ানো যেতে পারে এবং তারপরে প্রয়োজনে দিনে একবার বিশ মিলিগ্রাম করা যেতে পারে। হার্ট ফেলিউরের জন্য প্রাথমিকভাবে এক দশমিক দুই পাঁচ মিলিগ্রাম প্রতিদিন একবার সকালে এক সপ্তাহের জন্য, তারপর ভালোভাবে সহ্য করা হলে এক সপ্তাহের জন্য প্রতিদিন একবার দুই দশমিক পাঁচ মিলিগ্রাম, তারপর এক সপ্তাহের জন্য দিনে একবার তিন দশমিক সাত পাঁচ মিলিগ্রাম, তারপর চার সপ্তাহের জন্য প্রতিদিন পাঁচ মিলিগ্রাম, তারপর চার সপ্তাহের জন্য প্রতিদিন একবার সাত দশমিক পাঁচ মিলিগ্রাম, তারপরে দশ মিলিগ্রাম প্রতিদিন একবার, সর্বোচ্চ প্রতিদিন দশ মিলিগ্রাম। হেপাটিক বৈকল্য গুরুতর, প্রাথমিকভাবে দুই দশমিক পাঁচ মিলিগ্রাম দিন, সর্বোচ্চ দশ মিলিগ্রাম দিন। বয়স্ক, উচ্চ রক্তচাপ দুই দশমিক পাঁচ মাইনাস বিশ মিলিগ্রাম পিওকিডে, হার্ট ফেলিওর এক দশমিক দুই পাঁচ মিলিগ্রাম পিওকিডে দশ মিলিগ্রাম দিন অতিক্রম না। সোলেস। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন।
আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।